কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। অর্থ, সুতরাং তোমরা যেদিকেই মুখ ফিরাও না কেন সেদিকেই আল্লাহর চেহারা দেখতে পাবে। সূরা বাকারা আয়াত নং একশো পনেরো। অধিকাংশ মানুষ আল্লাহকে পায় না, কারণ তারা মনে করে আল্লাহ একজন নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু। যখন আল্লাহকে কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু মনে করে তাকে তালাশ করবেন, আর যখন তাকে পাওয়া যাবে না, তখন আপনার মন বলবে যে এত খুঁজেও যখন পেলাম না, তার মানে আল্লাহ বলতে কিছুই নেই। আল্লাহ কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু নন। এই সমগ্রতা, এই অখণ্ডতা, এই সমস্ত কিছুর সমষ্টিগত নামই আল্লাহ। তার অস্তিত্বের বাহিরে কিছুই নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, এই কারণেই ধর্মের মূল কথা এটা। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলছেন যে আমি এসেছি তোমাদেরকে এটা জানাতে বা এটা শেখাতে যে আল্লাহ ব্যতীত আর কিছুই নেই, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বা ঈশ্বরকে ব্যক্তি হিসেবে খুঁজতে গিয়ে বহু মানুষ নাস্তিক হয়ে গেছে। এর জন্য অবশ্য দায়ী তথাকথিত মোল্লা, পণ্ডিত, পুরোহিত, পাদ্রীরা। তারা এমনভাবে ঈশ্বর সম্পর্কে বা আল্লাহ সম্পর্কে বর্ণনা করে যেন ঈশ্বর একজন ব্যক্তি, কিন্তু তারপর সেটা তারা আর প্রমাণ করতে পারে না। এইসব তথাকথিত ধর্মবিদগণের কারণেই পৃথিবীতে নাস্তিকতার বিস্তার লাভ করছে। ব্যক্তি হিসেবে যদি ঈশ্বরকে বা আল্লাহকে কল্পনা করেন, তাহলে এই বিশ্বাস আপনার মাঝে বিভিন্ন প্রশ্নের জন্ম দেয়। যেমন, ঈশ্বর বা আল্লাহর কয়টা হাত, তিনি কোন লিঙ্গের, তিনি কালো না ফর্সা, তিনি চিকন না মোটা, তিনি কোথায় থাকেন, ইত্যাদি ইত্যাদি। যদি তিনি চিকন হন তাহলে তিনি মোটাদের ঈশ্বর হতে পারেন না। যদি তিনি ফর্সা হন তাহলে কালোদের ঈশ্বর তিনি হতে পারেন না, কারণ তিনি তো সবার জন্য সমান থাকবেন। কেননা তিনি যদি ফর্সা হন তাহলে ফর্সা লোকেরা বলবে আমরা ঈশ্বরের রং পেয়েছি, সুতরাং আমরা বেশি গুরুত্বপূর্ণ বা আমরা শ্রেষ্ঠ। আর যেহেতু কালোরা ঈশ্বরের বিপরীত রঙের, তাই তারা শ্রেষ্ঠ নয় বা তাই তারা উত্তম নয়।
সুতরাং আল্লাহ বা ঈশ্বরকে ব্যক্তি হিসেবে খোঁজা বন্ধ করুন। তাকে পেতে আপনাকে কোথাও যেতে হবে না, কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাকে একটু আপনার নিজের মধ্যে ফিরে আসতে হবে, আপনার নিজের মাঝে খুঁজতে হবে। কিন্তু কিভাবে নিজের মাঝে তালাশ করতে হয় এটা জানতেই একজন সদ্গুরু বা একজন কামেল মুর্শিদের নিকট নিজেকে সমর্পণ করতে হয়। যদি কোনো সঠিক গুরুর দেখা পান আর হৃদয় যদি বলে এটাই আপনার আপন ভুবন, তখন সেখানে নিজেকে ডুবিয়ে দিন। যেভাবে মাতৃগর্ভে একটি ভ্রূণ ধীরে ধীরে বাড়তে থাকে এবং বাড়তে বাড়তে একটি পরিপূর্ণ মানুষের আকার পায়, তেমনি গুরুর বা মুর্শিদের আদর্শের ছায়াতল হল আধ্যাত্মিক মাতৃগর্ভ, যেখানে আপনি ধীরে ধীরে একটি পবিত্র মানুষে পরিণত হতে থাকবেন। আমাকে অনেক লোক ফোন করেন, তাদের মাঝে আমি এমন কিছু লোক পেয়েছি, তারা আমাকে জিজ্ঞাসা করেন যে আমি আগে যে আমলগুলো করতাম, যেগুলো অন্য জায়গা থেকে আমি শিখেছি, আমি সেগুলোই করতে থাকবো নাকি আপনার দেয়া আমলগুলো করব। আমি তাদেরকে জিজ্ঞেস করি, আপনি আগের আমলগুলো করে কোনো উপকৃত হয়েছেন? আপনি কি আলোকিত হতে পেরেছেন? বা আপনার মধ্যে শয়তানি স্বভাবগুলো কি দূর হয়েছে? বা আপনি কি আল্লাহকে পেয়েছেন? তারা বলে, হ্যাঁ, অনেক উপকৃত হয়েছি। তখন আমি বলি, ঠিক আছে, তাহলে আগেরগুলোই করুন, নতুন আর কেন করতে হবে? তারা পরে আবার কল করে বলে যে আগের আমলগুলো করে কোনো উপকারই হয়নি, হয়নি বলেই তো আপনার কাছে এসেছি, কিন্তু আমার অহম বা অহংকার বা আমিত্ব এটা মানতে চাইছিল না যে কিভাবে বলি আমার এতদিনের আমল কোনো কাজেই আসেনি। অহম বা অহংকার বা ইগো বা আমিত্ব ভুল স্বীকার করতে নারাজ। এটা তার কাছে খুবই কঠিন একটা কাজ। পৃথিবীতে এত হিংসা, এত মারামারি, যুদ্ধ, এই সব কিছুর পেছনে আছে আমিত্ব বা অহম বা অহংকার, অর্থাৎ নিজেকে শ্রেষ্ঠ দেখানো, নিজেকে সঠিক দেখানোর প্রচেষ্টা, নিজেকে ঠিক দেখানোর কৌশল। সুতরাং আপনাকে অবশ্যই আপনার মুর্শিদের কাছে সৎ হতে হবে, কারণ তিনি তো ডাক্তার। তার কাছে কোনো কিছু লুকানোর অর্থ হলো নিজেকে ক্ষতিগ্রস্ত করা। গুরু তোমাকে নানাভাবে পরীক্ষা করবেন তোমার প্রকৃত অবস্থা জানার জন্য, কারণ তুমি তো নিজ থেকে তার কাছে কিছুই বলতে চাও না।
একজন সুফি ছিলেন, যার কাছে কোনো ব্যক্তি তার শিষ্য হতে এলে তিনি তাকে জিজ্ঞেস করতেন যে তুমি কি আমিষ খাও নাকি নিরামিষ খাও? যদি লোকটা বলতো যে আমি তো আমিষ ভোজি, তাহলে সেই সুফি লোকটাকে বলতেন যে তোমাকে এক মাস নিরামিষ খেতে হবে। আর যদি কেউ উত্তর দিত যে সে নিরামিষ ভোজি, তখন সেই সুফি তাকে বলতেন যে তোমাকে এক মাস মাংস খেতে হবে। আসলে সেই সুফি না তিনি নিরামিষের পক্ষে ছিলেন না আমিষের পক্ষে ছিলেন, তিনি কেবল আগত ব্যক্তিটির জীবন আচারে বিশৃঙ্খলা সৃষ্টি করে তার আসল রূপটি ধরতে চাইতেন। কেবল বিশৃঙ্খল অবস্থাই মানুষের আসল রূপ বেরিয়ে আসে। আপনি পরিপাটি হয়ে বাজারে গেলেন, সেখানে কারো সঙ্গে ঝগড়া শুরু হয়ে গেল, আপনার পারিপাট্য এবং শৃঙ্খলা ভেঙে গেল, আপনি বিশৃঙ্খল হয়ে গেলেন, আপনার রাগ বের হয়ে এলো, আপনার ভেতরের কুৎসিত রূপ বের হয়ে এলো, যেটাকে আপনি ভদ্রতার আড়ালে লুকিয়ে রাখেন। এভাবেই কেবল বিশৃঙ্খল অবস্থাতেই আপনার আসল রূপ বের হয়ে আসে। সেই সুফি আরও একটি কাজ করতেন, তিনি প্রায়ই তার ভক্তদের জন্য পার্টির আয়োজন করতেন। যখন সবাই খানাপিনা করে মাতাল হয়ে যেতেন, তখন দেখা যেত যেই ভক্তটি নিজেকে নিষ্কামীর ভান করছিলেন বা দাবি করছিলেন যে তার ভেতরে কোনো কাম ভাব কাম বাসনা নেই, দেখা যেত মাতাল হওয়ার পরে সেই ব্যক্তিটাই নারীদের সাথে নষ্টামি শুরু করে দিয়েছেন। মাতাল হওয়াটাও কিন্তু বিশৃঙ্খল হওয়া, ব্যক্তিত্বের বিশৃঙ্খল হওয়া। সুতরাং গুরুর কাছে আপনার আসল পরিচয়টি প্রকাশ করবেন, তাহলে গুরুর পক্ষে সহজ হবে আপনাকে সেই অনুযায়ী শিক্ষা দিতে। কিন্তু অধিকাংশ মানুষ তার দুর্বলতা, তার দীনতা, তার হীনতা সে স্বীকার করতে চায় না। সে দেখাতে চায় যে সবচেয়ে বেশি সে জানে, সে অনেক কিছু জানে, সে অনেক ভালো, অনেক নিখুঁত, অনেক পবিত্র। যদি এমনটাই হয় তাহলে আর গুরুর কাছে যাওয়ার কি প্রয়োজন? অধিকাংশ মানুষ মনে করে সে অনেক চালাক, সে কিছু তথ্য সংগ্রহ করে, কিছু ইনফরমেশন কালেক্ট করে আর ভাবতে শুরু করে যে সে সব জেনে গেছে। প্রথমে সে অন্যদের ধোঁকা দেয়, তারপর সে ধোঁকা দেয় নিজেকে। যখন আপনি কিছু পাণ্ডিত্যপূর্ণ কথা, কিছু তত্ত্ব শিখে ফেলেন, তখন মনে করেন যে আপনি সব জেনে গেছেন। তারপর মানুষের মাঝে সেটা প্রচার করেন, তখন লোকেরা বাহবা দিতে থাকে, তারাও স্বীকৃতি দেয় যে আপনি কিছু জানেন। আপনি প্রথমেই আপনার পাণ্ডিত্যপূর্ণ কথার মাধ্যমে অন্যদের ধোঁকা দেন যে আপনি অনেক জানেন। তারপর লোকেরা যখন এটা বিশ্বাস করতে শুরু করে, তখন আপনি মনে করেন যে আপনি সত্যিই জানেন, কারণ এত মানুষ কিভাবে ভুল করতে পারে? যদি যদি এত মানুষ মনে করে যে আপনি জানেন, তার মানে আপনি সত্যিই জানেন।
এভাবেই আপনার পুঁথিগত বিদ্যা আপনাকে ডোবায়। আর এটা বেশিরভাগ ক্ষেত্রে ঘটে মোল্লা, পাদ্রী, পুরোহিতগণের বেলায়। তারা তাদের অহংকারের ভারে ডুবে যান। একবার ফিলসফির এক অধ্যাপক তিনি এক সুফির সঙ্গে দেখা করতে গেলেন সেই সুফির আস্তানায়। সুফির আস্তানা ছিল এক পাহাড়ের উপর। অধ্যাপক সেই সুফিকে প্রশ্ন করতে লাগলেন যে আল্লাহর পরিচয় সম্পর্কে বলেন, জীবন সম্পর্কে বলেন, আরও ইত্যাদি ইত্যাদি গভীর এবং জটিল সব প্রশ্ন। সুফি নীরব রইলেন। কতক্ষণ পর তিনি বললেন, অধৈর্য হবেন না, হতে পারে আপনাকে আমি যে এক কাপ চা দেব পান করতে, সেই এক কাপ চা পানের আগেই হয়তো আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। অধ্যাপক ভাবলেন, আমার আশাটাই বৃথা গেল। এক কাপ চা পানের আগেই নাকি এত নিগূঢ় সব প্রশ্নের উত্তর মিলে যাবে, এটা তো একটা পাগলের মতো প্রলাপ হয়ে গেল। সুফি আর কোনো কথা বললেন না। তিনি চা করে আনলেন। চায়ের কাপে চা ঢালতে ঢালতে তিনি সেই লোকটাকে বললেন যে আপনি আমার দিকে অথবা এই চায়ের কাপের দিকে তাকিয়ে থাকুন। লোকটা একই সঙ্গে সেই সুফির দিকে এবং চায়ের কাপের দিকে তাকিয়ে রইলেন। দেখা গেল কাপ ভর্তি হয়ে চা উপচে পড়ছে। সেই অধ্যাপক বললেন যে দয়া করে থামুন, দেখতে পাচ্ছেন না যে চা উপচে পড়ছে? সুফি বললেন যে এটাই আমার উত্তর। যখন কাপ ভর্তি থাকে তখন সেখানে যতই চা ঢালা হোক তা আর কাপে থাকবে না, পড়ে যাবে। চায়ের কাপের মতোই আপনার মন ভরে আছে বিদ্যার জঞ্জালে, বিভিন্ন তত্ত্বের জঞ্জালে। জঞ্জাল রেখে আল্লাহকে পাওয়া যায় না। আপনি আগে আপনার মন মস্তিষ্ককে খালি করুন, তখন আল্লাহর পরিচয় পাবেন আপনার নিজের মধ্যেই অনুভবের মাধ্যমে। আর নিজেকে খালি করা যায় শুধুমাত্র ধ্যান সাধনার মাধ্যমে।